আব্বা, আব্বা, আমাকে এবার বিদায় দাও।
মা,
তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
মা, তোকে বিদায় করে আমরা কেমন করে থাকবো মা, আমরা কেমন করে থাকবো
হ্যালো, তবু যে বিদায় দিতেই হবে পিতা।
মা?
আপনারা এভাবে কেঁদে কেঁদে আমাকে আকুল করে তুললে আমি কি করে যাই বলুন তো?
মা,
আমাকে আপনারা বিদায় দিন, বিদায় দিন।
আমি তোকে বিদায় দিতে পারবো না মা, আমি তোকে
বিদায় দেন, বিদায় দেন পিতা গো, ও পিতা, বিদায় দেন মারে গো আমার পিতা, পিতা গো।
তোকে ছাড়া আমি বাঁচবো না মা, তোকে ছাড়া আমি বাঁচবো না।
বিদায় দেন, বিদায় দেন মাতা গো, ও মাতা, বিদায় দেন মারে গো আমার মাতা, মাতা গো। পিতা, পিতা গো। বারো দিনের স্বামী লইয়া গো, ও পিতা, চললাম শ্বশুর বাড়ি গো আমার পিতা, মাতা গো।
মা, না মা, না, তোকে বিদায় দিয়ে আমি বাঁচবো না মা। আমরা কেমন করে থাকবো মা, কেমন করে করে থাকবো
এই না দুয়া করবেন পিতা গো, ও পিতা, থাকি জানো সুখে গো আমার পিতা, মাতা গো। পিতা গো, মাতা গো, আপনারা এভাবে কেঁদে কেঁদে আমাকে আর আকুল করে তুলবেন না।
মা? মা, তোকে ছেড়ে আমরা কিভাবে বাঁচবো মা?
মালাকো মা, তুই যাওয়ার বেলা আমার দেওয়ার মতো কিছু নেই মা, শুধু রইল আমার আশীর্বাদ মা, আমার আশীর্বাদ।
পিতা মাতা ছেড়ে আমি গো ও আল্লাহ চললাম শ্বশুর বাড়ি গো আমার আল্লাহ আল্লাহ গো। তোমরা সবাই দেখা রাইখো গো ওই আল্লাহ আমার পিতা মাতারে আমার আল্লাহ আল্লাহ গো।
আমার মাকে ফিরে আও মা,
পিতা গো, পিতা গো, মাতা গো, এবার যে আমাকে যেতে হয় পিতা, তোমরা এভাবে কেঁদে কেঁদে আমাকে আর আকুল করে তুলো না।
মা,
বিদায় পিতা, বিদায় মাতা, বিদায়।
মা, মা গো, মা।
আমার সময় হলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়। আমার যাবার সময় খোলো দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়।
মারে, তোকে ছেড়ে কেমন করে বাঁচবো মা?
আমার যাবার পিতা গো, হলো চেনা হলো জানা, নয়ন জলে রইল লেখা। মাগো, হলো চেনা হলো জানা, নয়ন জলে রইল লেখা। দূর বিরায় ডাকি সাথে হায় রে আয়, সজল করে নয়ন মেলে দাও বিদায়, সজল করো নয়ন তোলো দাও বিদায়। আমার যাবার
মা, তোকে ছাড়া কেমন করে বাঁচবো মা? তোকে বিদায় দিতে পারবো না মা, তোকে ছাড়া বাঁচবো না মা।
অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে, অনেক ভালো বেসেছিলাম জীবনের এই পারে ফোটে যে ফুল আধার রাতে, ঝড় দোলা ভোর বেলাতে, ফোটে যে ফুল আধার রাতে, ঝড় দোলা ভোর বেলাতে, দূর বিরায় ডাকি সাথে, আয় রে আয়, সজল করো নয়ন মেলে দাও বিদায়, সজল করো নয়ন মেলে দাও বিদায়।
ফিরো আমার মা। মা,
আমার যাবার সময় হলো, দাও বিদায়, মোচো আখি দুয়ার খোলো, দাও বিদায়, মোচো আখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
রূপবান, যাস নে মা, তুই যাস নে, আমাকে একা ফেলে তুই যাস নে। আমি আমি তোকে যেতে দেব না মা, আমি তোকে যেতে দেব না। তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়। ওগো, ওগো, তুমি চেয়ে দেখো মা, আমার সত্যি সত্যি চলে গেল। আমিও আমার মায়ের কাছে চলে যাচ্ছি, আমিও আমার মায়ের কাছে চলে যাচ্ছি।
দাঁড়াও রাহেলা, তুমি ভেঙে পড়ো না রাহেলা, তুমি ভেঙে পড়ো না, তাকে যে যেতেই হবে। চলো চলো আমরা ঘরে চলে যাই।
মা রূপবান, মেলা পেলে মা, এই যে তোমার বাসর ঘর, এই ঘরেই তোমাকে রাত্রি যাপন করতে হবে তোমার স্বামীকে নিয়ে। তুমি তোমার বাসর ঘরে থাকো মা, আমি এখন আসি।
বাসর ঘরে হেলা আমি গো ও পতি তোমায় কোলে নিয়া গো আমার পতি পতি গো। বাসর ঘরে থাকো পতি গো, ও পতি খেলো নানান ছলে গো আমার পতি পতি গো। কে পরাইবে কাজল তোমায় গো ও পতি, কে খাওয়াবে দুধ গো আমার পতি পতি গো। বাসর ঘরে সবাই হাসে গো, ও আল্লাহ আমি একা কাঁদি গো আমার আল্লাহ আল্লাহ গো। হে খোদা।
তুমি আমার স্বামীকে সকল বিপদ থেকে রক্ষা করো খোদা। তুমি যদি আমার স্বামীকে রক্ষা না করো তবে কে রক্ষা করবে বলো?
হ্যালো।
বন্ধু তুমি ঘুমাও, বন্ধু তুমি ঘুমাও। তুমি ঘুম না এলে আমি কি করে ঘুমাই বলো তো? হারে বন্ধু ঘুমাও রে, এ, এ, ঘুমাও রে পরাণের বন্ধু রে, এ, দেখি নয়ন ভরে রে বন্ধু ঘুমাও রে। এ, বাসর ঘরে কউনারে কথা সহে না পরাণে, বাসর ঘরে কয় না রে কথা সহে না পরাণে। এই লিখা ভাগ্যের লিখন রে, বারো দিনের স্বামী রে বন্ধু ঘুমাও রে, এ ঘুমাও রে পরাণের বন্ধু রে, এ দেখি নয়ন ভরে রে বন্ধু ঘুমাও রে। এ।
অনেক রাত হয়ে গেছে, আমার স্বামী ঘুমিয়ে পড়েছে, এবার আমি একটু ঘুমিয়ে নেই।
ওরে নতুন পথে চল, ও তুই নতুন পথে চল, কর্ম যুগে পেলি যারে, ফেলিস না তুই পথের ধুলে। কর্ম যুগে পেলি যারে, ফেলিস না তুই পথের ধুলে। ও তুই ওই চরণের দাসী হয়ে নির্বাসনে চল, নতুন পথে চল, ও তুই নতুন পথে চল, ও রে নতুন পথে চল।
এ কি, আজ নিশীতে কি স্বপ্ন আমি দেখলাম? কে যেন আমায় বলে গেল নতুন পথে যেতে, কিন্তু সেই পথ কোন দিকে আমি তো তার সন্ধান জানি না। হ্যাঁ, এই খবর একমাত্র আব্বাজানে দিতে পারবে। আমি যাবো আব্বাজানের কাছে। আব্বা!
জাহাপনা, এখানে আপনি নিশ্চিন্ত মনে বসে আছেন, ওদিকে বাসর ঘরের ঘটনা আপনি কিছু জানেন? বাসর ঘরে মা রূপবান কি যেন স্বপ্ন দেখে চিৎকার করে কাঁদছে।
আমি আমি কি করব জাহানারা? আমার যে কোনো উপায় নেই, কারণ মণিবর যে আমাকে অভিশাপ দিয়েছে। ওই তো ওই তো চেয়ে দেখো, মা আমার কেঁদে কেঁদে এদিকেই আসছে।
হ্যাঁ তাই তো, এখানেই তো আসছে।
আব্বা, আব্বা গো, আজ নিশীতে আমি একই স্বপ্ন দেখলাম আব্বা, কে যেন বলে গেল নতুন পথে যেতে হবে। আব্বা গো, সত্যি কি আমাকে সেই নতুন পথে যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ মা, তোমাকে নতুন পথেই যেতে হবে। এ যে সত্যি কথাই বলেছে, কারণ তুমি তোমার স্বামীকে নিয়ে বারো বছরের জন্য বনবাসে যাও মা।
আব্বা, তাহলে আর দেরি কেন আব্বা? আমাকে আমাকে সেই নতুন পথে যখন যেতেই হবে, আম্মা গো, আমার স্বামীকে আমার কোলে দিন। নিশি প্রায় শেষ হয়ে যাচ্ছে, নিশি ভোর হয়ে গেলে আমার স্বামীর যে অমঙ্গল হবে, আমাকে যে নতুন পথে যেতে হবে আম্মা। আব্বা, আপনারা আমাকে বিদায় দিন আব্বা, আমাকে বিদায় দিন। বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, ও আব্বা, বিদায় দেন মারে গো আমার আব্বা, আব্বা গো। বিদায় দেন, বিদায় দেন আম্মা গো, ও আম্মা, বিদায় দেন মারে গো আমার আম্মা, আম্মা গো। বারো দিনের স্বামী নিয়া গো, ওই আম্মা, চললাম নির্বাসনে গো আমার আব্বা, আম্মা গো, আব্বা গো, আব্বা গো, এবার আপনারা আমাকে বিদায় দিন, আমাকে বিদায় দিন।
মা, তোমাকে বিদায় দিয়ে আমরা যে কি করে গৃহে থাকবো?
বিদায় আব্বা, বিদায় আম্মা, বিদায়।
রূপন,
বিদায়ের কালে রেখে যায় ব্যথা ভরা আখি জল গো আব্বা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যায় আম্মা ব্যথা ভরা আখি জল গো আম্মা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে এই কালে যদি না হয় দেখা,
ওরে হতভাগী, অমন করে কেঁদে তুই আমাকে পাগল করে ফেলিস না।
এই কালে যদি না হয় দেখা, পরকালে যেন গো মাতা ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে
তোকে বিদায় দিয়ে কেমনে থাকবো?
আম্মা গো, আমরা চলেছি অজানা পথে, জানি না আমাদের ভাগ্যে কি আছে। আমি চলেছি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে। আর যদি কোনদিন না আসি ফিরে, আর যদি কোনদিন না আসি ফিরে, চির বিদায় নিলাম গো মোরাবা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যায় আম্মা ব্যথা ভরা আখি জল গো আম্মা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে।
আমার একমাত্র পুত্র রহিমকে নিয়ে যে মানববান চলে গেল, এই সাথে আমি একা কেমন করে থাকবো? না না, আমার রহিম যে পথে গেছে আমিও সেই পথে চলে যাব, সেই পথে চলে যাব, সেই পথে চলে যাব।
ও যে আমার নয়নের মণি, ও যে চলে গেল,
এই শান্ত, শান্ত, ওই মাইক্রোফোনটা আমার কাছে নিয়ে আয়,
ও ও যে চলে গেল।
যেটা মাত্র গেল।